আফগানিস্তানের ব্যাটিং দেখছো নি? ব্যাটিং দেখছো আফগানিস্তানের? তিনশো পঁচিশ রান করছে, কার লগে? ইংল্যান্ডের লগে, তা আবার অল আউট হয় নাই, সাত উইকেটে। এই ইনিংসটা আমাদের বুঝা বুঝা অভিজ্ঞতা ঝুলিওয়ালা দামড়া দামড়া ব্যাটসম্যান এগুলোর দেখানো দরকার। আমাদের মুরব্বীরা দেখি শেখা উচিত যে আফগানিস্তানের মতো একটা টিম ইংল্যান্ডের সাথে কিভাবে খেলছে পাঁচটা উইকেট চলে যাওয়ার পরে। ও মাই গড, ইব্রাহিম জারদানের এই যে একশো সাতাত্তর রানের ইনিংসটা ভাই, মানে ছয়টা ছক্কা বারোটা চার, চিন্তা করছেন, তার ভিতরে ছাপ্পান্নটা বল সে ডট খাইছে, তার মানে একশো বলে সে একশো সাতাত্তর রানের মতো কি ইনিংস খেলি ফেলছে। আর আঙ্গ বুড়া ভাড়া এগুন মানে তিরিশ রান করতে পারলে কোনো মতে বাঁচে। আমাদের ভিতর লাজ লজ্জা আয়া পর্দা কোনো কিছু নাই। একটা কাজ করেন, এই চ্যাম্পিয়ন্স ট্রফির ভিতরে জিম্বাবুয়ে কিংবা আয়ারল্যান্ডের ডাকিয়ে আনেন, আমাদের মুরব্বিগুলো তো জীবনও অবসর নিত না। আমাদের মুরব্বিগুলো যাতে আবার কি তাদের নিজেদের গড় রান রেটটা একটু বাড়াইতে পারে, এই সুযোগটা আপনারা কষ্ট করে একটু করে দেন, ঠিক আছে? মানে আমি না হয় ফিল্টার লাগাই কি চেহারা টেহারা সুন্দর করে ফেলছি, কিন্তু এই ফিল্টার লাগাইও যদি কি আমাদের মুরব্বী ব্যাটসম্যানগুলো একটা না ভালো কিছু করতে পারতো। মানে আজকে আফগানিস্তানের ইনিংসটা ভাই, তাদের উইকেট পড়ে গেছে কিন্তু তাদের ব্যাটিং অ্যাপ্রোচ থামে নাই। শুরু থেকে যে এগ্রেসিভ মোডে তারা ব্যাটিং করতেছিল, স্ট্রাইক রোটেট করতেছিল এবং প্রত্যেক ওভারে বাজে বল পাইলে বাউন্ডারি কি তারা কনসিভ করার চেষ্টা করতেছিল, তারা সেম কাজটাই করছে। জোফরা আর্চার, মার্কুট থেকে শুরু করে কাউরে বাদ নাই, আদিল রশিদ ব্যাগেরে বানাই ফেলছে, ফিফটি করাই ফেলছে, ঠিক আছে? নবী চল্লিশ, হাসমতুল্লাহ, তারপর হচ্ছে এই যে এই তোমার ওমর জাই চল্লিশ চল্লিশ করে মারি দিছে, মারি বাকি খেলাটা খেলে দিছে কোন ইব্রাহিম জারদান। এই লেভেলের ব্যাটিং করছে আফগানিস্তান। আর আমাদের আমাদের কি অবস্থা? এই ম্যাচটা ইংল্যান্ডের জন্য অনেক অনেক টাফ একটা ম্যাচ হয়ে যাব, কারণ আফগানিস্তানের দুর্দান্ত বলার আছে, তাদের ভালো বলার আছে এবং আফগানিস্তান ফিল্ডিংও দারুণ এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের টিম স্পিরিট, তাদের ভিতর একটা ডেডিকেশন আছে এবং জেতার একটা আলাদা ক্ষুধা আছে। যে আফগানিস্তান এমন একটা টিম যে তাদের চোখে মুখে তারা কোনো টিম রে তারা ভয় পায় না। তাদের কাছে অস্ট্রেলিয়া যা, তাদের কাছে ইন্ডিয়াও তা, তাদের কাছে ইংল্যান্ডও তা। তারা শুধু সুযোগের অপেক্ষায় থাকে যে তাদের বেস্টটা দেখি তারা ম্যাচের পিঠে কী খেলবো। চিন্তা করি দেখেন, এই আফগানিস্তান কিন্তু নেক্সট পাঁচ বছরে তারা আইসিসির বড় কোনো একটা ইভেন্টে চ্যাম্পিয়ন হয়ে গেলে এটা অবাক হওয়ার মতো কোনো বিষয় না। আফগানিস্তান যে মাঝে মধ্যে ঝড়ে বক মারিয়ে ফেলে বিষয়টা এরকম না, আফগানিস্তান এখন ধারাবাহিকভাবেই কিন্তু ভালো করতেছে। এবং সবচেয়ে বড় লজ্জার বিষয় হবে কোনটা, যদি আফগানিস্তান মনে করেন যে কোথায় সেমিফাইনালে চলে যায়, তাহলে এটা কোন লেভেলের লজ্জা হবে একটাবার জাস্ট চিন্তা করি দেখেন। মানে ভাবা যায় কোনোভাবে বিষয়টা, কোনোভাবে মানা যায় বিষয়টা? হাড্ডাহাড্ডি লড়াই হইব সাউথ আফ্রিকার মনে আফগানিস্তানের মধ্যে কিচ্ছু করবে না। আর আমাদের বুড়াগুলা, আমাদের চাচারা এগুলা দেখি জীবনও শিক্ষা নিত না। ওই যে চাচাদের খালি বড় বড় কথা, ঠিক আছে? বাংলাদেশের প্রত্যেকটা, বাংলাদেশের টিমের প্রত্যেকটা ব্যাটসম্যান রে টপ অর্ডার থেকে শুরু করি একদম মনে করেন যে কি মিডল অর্ডার পর্যন্ত, লোয়ার অর্ডার বাদ, কারণ রিশাদ হোসেন তাদের চাইতে ভালো ব্যাটিং করে, রিশাদ হোসেন মুরব্বিগুলোর চেয়ে ভালো ব্যাটিং করে। বাংলাদেশের টপ অর্ডার থেকে মিডল অর্ডার পর্যন্ত প্রত্যেকটা ব্যাটসম্যানরে আয়নাঘরে লই যান, আয়নাঘরে ঢুকাই বড় স্ক্রিনে প্রজেক্টর লাগায় আফগানিস্তানের ম্যাচটা দেখান, টানা টানা সতেরো বার দেখান পুরা ম্যাচটা, তাদের ব্যাটিং ইনিংসটা পুরা সতেরো বার দেখান। তারপরে যদি শিক্ষা হয়, আঙ্গুর শিক্ষা তো হইতো না, আমরা বেলা যাবে হ্যাঁ আছে, শিক্ষা হইতো না তো। ফা খেললে ওই বেতনের লোভে মানে ক্রিকেটটা খেললেও না ঠিকঠাক করি, দায়বদ্ধতা নাই, টিমের প্রতি কি কমিটমেন্ট নাই, অসৎ।